সরকারি ও বেসরকারি স্কুলের ভর্তি লটারি ডিসেম্বর মাসের বারো তারিখ বেলা দশটার সময় আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে অনুষ্ঠিত হবে। এই লটারি অনুষ্ঠিত হওয়ার পরে রেজাল্ট প্রকাশ করা হবে। কিভাবে ঘরে বসে অনলাইনে এই রেজাল্ট দেখবেন এবং রেজাল্ট দেখতে কি কি লাগবে তা আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করেছি। তার আগে একটা কথা অবশ্যই মনে রাখবেন, আর তা হলো লটারি প্রক্রিয়া সম্পূর্ণরূপে শেষ হওয়ার পরেই রেজাল্ট প্রকাশ করা হবে। যখনই রেজাল্ট প্রকাশ করা হবে আমরা আপনাদেরকে সাথে সাথে জানিয়ে দেবো ইনশাল্লাহ। তাই এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন এবং যুক্ত হয়ে থাকুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল। এগুলোর লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশনে এবং প্রথম কমেন্টে দেওয়া আছে। রেজাল্ট দেখার জন্য আপনার ইউজার আইডি লাগবে, এটি আপনার অ্যাপ্লিক্যান্ট কপিতে আছে। অ্যাপ্লিক্যান্ট কপির উপরে এই যে এখানে যে লেখাটি রয়েছে এটি ইউজার আইডি। এই ইউজার আইডি দিয়ে রেজাল্ট দেখার জন্য সবার প্রথমে আমরা চলে যাব গুগলে। গুগলে গিয়ে আমরা সার্চ করব G S A result two zero two five. এটি লিখে সার্চ করার পরে আমাদের সামনে প্রথমে যে ওয়েবসাইটটা চলে আসবে সেখানে আমরা প্রবেশ করব। রেজাল্ট প্রকাশিত হওয়ার পর এখানে রেজাল্ট দেখার দুটো অপশন তৈরি হবে, একটা হলো সরকারি বিদ্যালয়ের ফলাফল এবং অপরটি হলো বেসরকারি বিদ্যালয়ের ফলাফল। আপনি যে ধরনের বিদ্যালয়ের ফলাফল দেখতে চান সেখানে প্রবেশ করবেন এবং সেখানে প্রবেশ করার পরে এই খালি ঘরটিতে আপনাকে ইউজার আইডি দিতে বলা হবে। আপনি সেখানে আপনার ইউজার আইডি দিয়ে দিবেন এবং তারপরে সাবমিট লেখা অপশনটিতে ক্লিক করে সাবমিট করবেন। আপনার সন্তান যদি কোনো স্কুলে ভর্তির সুযোগ পায় তাহলে লেখা উঠবে এরকম, অভিনন্দন, আপনি নিম্নবর্ণিত স্কুলে ভর্তির সুযোগ পেয়েছেন। আর যদি কোনো স্কুলের জন্য নির্বাচিত না হয় তাহলে উঠবে দুঃখিত, আপনার ইউজার আইডিটি নির্বাচিত হয়নি। এছাড়াও আপনার সন্তানের রেজাল্ট আমাদের রেজাল্ট দেখার সার্ভিসের মাধ্যমেও দেখতে পারেন। এই সার্ভিসটি নেয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং ফেসবুক মেসেঞ্জারে যুক্ত হয়ে আমাদেরকে মেসেজ করুন। আমরা যথাসম্ভব দ্রুত ও নির্ভুলভাবে আপনার সন্তানের রেজাল্ট দেখে দেবো ইনশাআল্লাহ। হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক এবং ফেসবুক মেসেঞ্জারের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে এবং প্রথম কমেন্টে দেওয়া আছে, সেখান থেকে আপনারা যুক্ত হয়ে আমাদেরকে মেসেজ করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়াও স্কুলে ভর্তির জন্য কি কি কাগজপত্র লাগবে তা নিয়ে আমাদের ভিডিও রয়েছে, এই ভিডিও ডিসক্রিপশন থেকে সেই ভিডিওটি দেখে নিন। আপনারও আপনার সন্তানের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।